আমার এক এক সময় খুব ভয় লাগে জানো তো।
কেন, কিসের লেগে কি বালের ভয় তোমার আবার?
তোমরা মার্ডার করলে করলে বউটাকে শুধু মেরে দিতে পারলে না।
এমএলএর বউকে?
হ্যাঁ হ্যাঁ,
মার্ডারটা তো আমি করিনি, করেছে কালো কুকুর। কথা বলতে বলতে গুলি করে দিয়েছে ওকে।
এখন যদি এই মেয়েটা আবার আমাদের নামে কেস খামারি করে থানাতে গিয়ে তাহলে কি হবে?
বাল ছিঁড়ে দেবে, কেস করে কি করবে কি ও আমাদের নামে?
তাহলেও তুমিও তো ছিলে ওদের সাথে।
তোকে তো চিন্তা করতে হবে না বাড়া বাল, ঠিক আছে? ও যা করার আমরা করে দিয়েছি। বালে কোনোদিনও ছেলে আটকায়নি আর আটকাবেও না, বুঝলি তো বউ?
না আটকাইলেই ভালো, আমিও চাই আমার স্বামী সারা জীবন আমার পাশে থাকুক। তোমার ভালোবাসা পাওয়ার লেগে কত রাত কত দিন আমি ঘুমাইনি। আজ তোমাকে কাছে পেয়ে মনের কথা বলতে পেরে আজকে আমি খুবই খুশি গো।
দেখিস খুশির চোটটা আবার সায়াতে উঠতে ফেলি না।
আমার মুখ মানে তো তোমার কাছে হচ্ছে একের জোশ।
কি কি না গিলি নিল কথাটা?
কেন হে, তুমি আমাকে ভালোবাসো না নাকি?
ভালোবাসা বলি কি তোর মুখ খাবো লাইলো মাংমানি মাগি?
এই কি আছে তুমি, আমি তোমাকে কি খেতে বললাম নাকি?
আমি হলাম পুরুষ মানুষ, তোর ভালোবাসা আমার কাছে সব সময় হোটেল নিচেতে থাকবে। তুই যেন সেই ভালোবাসাকে হোটেলের উপরে ওঠার চেষ্টা করা করাই আমাকে। ভাত রান্না হয়ে গেছে?
হয়েছে, বাল আমার মা আনছে।
কি রে, আমার মনটা খারাপ হয়ে গেল কেন?
তা তুমি বললে কেন?
উম মাংমারানি কেলা আছে যেমন কি মোমের পুতুল, কিছু বললি খালি মনে গলি যায়। তুই হাত বোলাইতে বোলাইতে যখন পুলিশ চুল করা ধরে টেনে দেবো না, তখন বুঝতে পারবি ভাত আর কি জিনিস।
বাল মুখে ভাতা তুমি আমার।
কি রে
কি কি রে মাইছে, কতদিন পর তোমার কাছে এসে আদর করে পাশে বসলাম, কোথায় একটু ভালোবাসা দেবে নাকি? খাটি সবসময় উল্টো পাল্টা কথা।
উম ভালোবাসা মানে রাস্তায় পড়ে আছে লাই। চা আমি তোকে বালতি করে ভরে এনে দিয়ে দেবো। ভালোবাসা দেওয়ার টাইম হচ্ছে রাত্রি দশটার পরে। এক কোটি নারকেল শালিমার তেল এনে দু ফোঁটা দিয়ে দেবো, কিচিং করে দিয়ে দেবো। তাকে বলে ভালোবাসা। এখন দিনের বেলা কিসের ভালোবাসা? ওই ভাত তরকারি হয়েছে নাকি দেখ, আমি খাবো।
এই জমা, বল, এ ভাত হয়ে গেছে, চলো বাবা, যা তুই চলে আয়। যাচ্ছি, চলো ভাত হয়ে গেছে, খেয়ে নাও।
চল। বৌদি, আমি তোমার জন্য বাড়ি থেকে ভাত নিয়ে এলাম, ভাতটা খেয়ে নাও।
ভিতর দিয়ে আমার কিছু গেছিল ভাই।
তা বললি তো হবে না বৌদি, নিজেকেও তো বাঁচতে হবে বলো।
এইভাবে যে আমাকে একা রেখে চলে যাবে আমি ভাবতে পারিনি ভাই।
কি আর করার আছে বৌদি, কার কোথায় কখন মৃত্যু লেখা থাকবে এক ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না।
তবু ভাই, এই ভরা যৌবন নিয়ে যে আমি বিধবা হয়ে গেলাম, আমি কি করে এই জীবনটা কাটাবো ভাই?
বৌদি আর মন খারাপ করে বসে থেকো না, খাবারটা খেয়ে নাও। যত তুমি মন খারাপ করে বসে থাকবে ততই তোমার মন খারাপ হয়ে যাবে বৌদি। তুমি কি ভাবছো আমাদের কি কষ্ট হচ্ছে না? আমাদের কি বুক ফাটছে না? ফাটছে বৌদি, কিন্তু কি করবো বলো, কিছু তো করার নেই আর।
তোমরা এতদিন কিছু করতে পারোনি, এবার আমি করবো দেখবে।
কি করবে বৌদি তুমি একা মেয়ে মানুষ হয়ে?
মেয়ে মানুষ, এই মেয়ে মানুষ যে কি করতে পারে সাদা কুকুর, এবার তুমি দেখবে। তোমাদের ভরসায় ছিলাম, তোমরা কিছুই করতে পারলে না। এইবার জীবন দিয়ে হলেও যৌবন দিয়ে হলেও আমার স্বামীর খুনের প্রতিশোধ নেবো আমি।
তুমি কি কি করতে চাইছো বৌদি?
আমি এখন যাবো নেড়া বাবার কাছে।
না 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 বাবা মানে সে কুখ্যাত গুন্ডা সন্ত্রাসী, রাস্তায় মানুষকে কুপিয়ে খুন করে সে?
হ্যাঁ সাদা কুকুর, হ্যাঁ, ওদেরকে বুঝিয়ে দেবো ওরা কেউটের লেগে পা দিয়েছে।
বৌদি, নেড়া বাবা তোমার কে হয়?
নেড়া বাবা আমাদের আত্মীয়ের মধ্যে হচ্ছে
আত্মীয় মানে কোন সম্পর্ক? আত্মীয় মানে পড়ছে
তোমার বড় ভাইয়ের ভাইয়ের ছেলে,
মানে বিকাশ দত্ত বাবুর ভাইপো।
হ্যাঁ সাদা কুকুর। হ্যাঁ
তা বৌদি বিকাশ দত্ত তো এই ব্যাপারে কোনোদিনও কিছু বলেনি,
বলেনি ঘৃণাতে, বলেনি লজ্জাতে, বলেনি মান সম্মানের ভয়ে।
কি এমন হয়েছিল তাই বলেনি কো এইসব কথা?
সে ওদের ভাই ভাই ওদের ফ্যামিলি ব্যাপারে এক করুণ কাহিনী ছিল, তাই তোমাদের ভাই এমএলএ বিকাশ দত্ত বাবু তাদের সাথে কোনো সম্পর্ক রাখেনি। কিন্তু আজকে এই পাকান বেগম নিজের স্বামীর মৃত্যুর কথা লুকিয়ে রাখবে না, তার ভাইপোকে সে জানাবে।
আমিও চাই বৌদি বিকাশ দত্ত বাবুর খুনের প্রতিশোধ নেওয়া হোক।
তুমি কি আমার সাথে যাবে নাকি আমি একাই যাব?
বৌদি কিছু মনে করেন না জানো, একটা কথা বলতাম।
কি কথা বলো? তোমার হাব ভাব দেখেই বুঝতে পেরেছি তুমি যাবে না, তাই তো?
ব্যাপারটা সেটা নয়,
তবে কি ব্যাপার, কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি আবার এইসব ঝুট ঝামেলার মাঝে না জড়াইলে হতো না? বেশ তো ভালোভাবে আছি।
বাচ্চা, যার খেলে যার পড়লে তারই বউয়ের সাথে সহবাস করতে চাস কুকুরের বাচ্চা। তোর মনে তাইলে এই ছিল? এ হারাম কাকু, এ কাদা কাকু, এ গাড়িতে চাপা, এ লরিতে চাপা, এ বাসে কাটা। তোকে কত ভালো ছেলে আমি মনে করতাম, আর তোর মনে এই ছিল? তুই আমার কাছে চাস সত্যি? আমার তিন কুলো বাকুড়িটা কি এত সস্তা? এই কাদা কুকুর বেটা, তুই ভরে দিবি?
তুমি তো বলছো বৌদি আমার জৈবনে জ্বালালে আমি ছটফট করছি।
এই মাল লোক মাঙ্গে ছোড়া, তাই বলে তুই আমার জৈবনে জ্বালাবি টাবি নাকি?
বেশ ঠিক আছে, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আর কোনোদিনও বলবো না।
বেরো, বেরিয়ে যা তোমার বাড়ি থেকে। তোর মুখ আমি কোনোদিনও দেখতে চাই না, তোমার তিন সীমানায় পা দিবি না, বেরো, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। মাল লোক মাঙ্গে ছোড়া, ফেদা কুকুর বেটা সুযোগ নিতে চাই। তোদের মনে মনে তাইলে এই ছিল? এ মামি গো, মামি গো, তোর বুককে লাত মারবো তুই যদি আমার বাড়ি ঘর আর কোনোদিন আসিস। পাকান বেগমের ফুটু মনে যে সস্তা, ফেদা কুকুর বিচ্চা, কত বড় বুকের পাট্টা আমার কাছে এসে শুকবে। মাল লোক মাঙ্গে ছোড়া। না বাবা, আর আমার কিচ্ছু করার নেই তোমার কাছে যাওয়া ছাড়া।
আমিও তো একটা মানুষ বল বাপ, কতদিন আমি আর নিজের হাত পা পুড়িয়ে তোকে আর রান্না করে খাওয়াবো বল? তুই এবার একটু নিজে বিবেক কর বাপ। আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখেছি, সেই মেয়েটাকে তুই বিয়ে কর। ঘরে বৌমা আসবে, একটা ফুটফুটি বাচ্চা হবে, তাকে নিয়ে আমি খেলা করবো, কত আমার আনন্দ ফুর্তি লাগবে রে। মস্তানি করলি তো দু চার বছর করলি তো, আবার কি বল? এবার একটু বিবেক কর বাপ।
আব্বা গো, আমি একজনকেই জীবনে ভালোবেসেছিলাম, তাকে যখন পাইনি আমার আর বিয়ে করার কোনো ইচ্ছাই নাই মনে।
বলের কথা বলছিস নাকি তুই? একটা মেয়ে ছেলে তোকে ধোকা দিলি বলে দুনিয়ার সব মেয়ে তোর কাছে খারাপ হয়ে গেল নাকি?
ও খারাপ ভালো যে যেখানে আছে আছে আব্বা, আমি বিয়ে করবো না,
ই কি রে, পরশুদিন দেখতে আসবি যে তোকে।
আমি বিয়ে করবো না আব্বা, তুমি আসতে মানা করো।
ওই রকম কথা বলিস না হামসাফার, আমার একটা মান সম্মান আছে তো নাকি বাড়া?
বিয়ে করবো না গো আব্বা, তুমি বুঝতে পারছো না কেন?
ওবে আমি সব বুঝি, এক কপালি চুদা, তুই কি আমার থেকে বেশি বুঝিস নাকি?
তুমি কি জোর জবরদস্তি করে আমার বিয়ে দেবা নাকি?
বেশ সেরকম হলি সেইভাবেই তুই জোর জবরদস্তি করে বিয়ে দেবো বে।
হামসাফার কে? এ আমি সাদা কুকুরে, একবার বাইরে আয়। দাঁড়া চললাম। বিয়ে করবো আব্বা, তবে লেডি ঘেটে দেখবো মেয়ে কিরকম, মেয়ের মা কিরকম, মেয়ের ফ্যামিলি কিরকম, তবে বিয়ে করবো। তুমি হরাম করে এনে দেবার, আমি চড়াম করে করলে বলি পরে ফেসে যাবো, ও কাজে আমি নাই আব্বা।
তাহলে তুই যা বলবি তাই হবে নাকি?
হ্যাঁ বিয়েটা আমি করবো, তা আমি যা বলবো তাই হবে না তা কি হবে?
শালো বৈদ্যকে কোনো জিনিসটা বুঝাইতে পারা যায় না, ও নিজে যেটা বুঝে সেটাই ঠিক। শালা বৈদ্য মেয়েকে দেখবি, মেয়ের মাকে দেখবি, তারপরে বিয়ে করবি। তুই শালা দেখবি বিয়ে হবে না দেখবি, শালা গারল পাঁটটা।
বাল আমার চারিদিকে ফেসে গেলাম। তবে আমিও তো বড় ফেসে গেলাম। কেন বে, তুই আবার কিসে ফাঁসলি? আব্বা বাবা বলছে বিয়ে কর। ভালো কথা তো, বিয়ে করলি গা? তুইও বড় ওই কথা বলছিস? তুই তো জানতি না একজনের সাথে ভালোবাসা ছিল। তোর তো বড় এক চিন্তা, আর এক চিন্তা আবার আমার মাথায় ঢুকে গেল। কেন, কি হয়েছে কি? পাকান বেগম ভাবে আমাকে উল্টো পাল্টা গালাগালি দিয়ে ভাষা খারাপ করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। কেন? এমএলএ বিকাশ দত্ত সাহেব যেদিন থেকে মরেছে ওখানে বলছে, সেই দিন থেকে বলছে আমার জৈবনে জ্বালার কি হবে, আমার জৈবনের কি হবে। দেখুন আমি বলি ফেলেছি, আমি তো আছি, আমি মিটিয়ে দেবো, দিয়ে বড় গাল দিচ্ছি। উড়ি আল্লাহ, ওই দুঃখের সময় কথা খুঁজে আর পেলি না, বউ থেকে ডাইরেক্ট লাগাবার কথা বলে দিলি। তা কি বলবো বাড়া, ও খালি বারবার বলি ছাব্বিশ বছর বয়সে বিধবা হয়ে গেলাম, আমাকে কে দেখবে কে লল দেবে, তাই তুমি বলে ফেললাম। তোর খেপা এই কথা এত তাড়াতাড়ি বলে, ওইসব খেতে গেলে ধীরে সুস্থে খেতে হবে রে খেপা। বিশাল গালাগালি দিয়েছে। বিশাল গালাগালি তো দিয়েছে, তার সাথে আবার একটা খারাপ খবরও শুনলাম। কি খারাপ খবর? সেই মাংমানি ভাই নেড়া বাবাকে চিনিস তো, যে চারশো টাকা লেগে নিজের ছেলেকার বউকে একসাথে মার্ডার করেছিল? কোন নেড়া বাবা? আবে যে নিজের মাকে এক শাবলের বাড়িতে মেরে দিয়ে চোদ্দ বছর জেল খেটে এলো, সেই নেড়া বাবার কথা বলছি বে। উড়ি আল্লাহ, সে আবার কে হবে ওদের? বৌদি তো বলছে এমএলএ বিকাশ দত্ত সাহেবের ভাই, মানে ভাইয়ের ছেলে। তাই নাকি? তো এই খবর তো আগে শুনিনি আমরা। আমিও তো শুনিনি, এই প্রথম শুনলাম। গেল তো মাংমানি মাগিটা। কার কাছে? কোথা? নেড়া বাবার কাছে। ওখানে গিয়ে কি করবে বে? ওই তো ভাতার মার্ডার হয়েছে, খুনের প্রতিশোধ নেবে। ই তো বাড়া শুকনো গাড়ে আকুন্দি রাখাবে। দেখ বাড়া দেখ, আমরা স্বপ্নেও কোনোদিনও জানি না যে নেড়া বাবা ওদের আত্মীয় হয়। বিশাল খতরনাক লোক সেখান কি ছেলে। এমএলএ সাহেব তো ছিল ভালো, তার থেকে আবার আরো বড় ভাতারির বেটা। এখান কি ছেলে লেগে শুনেছিলাম যে হাত কাটে পা কাটে দেওয়ার নুন ভয় দেয়। উলি বাবালি, এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউ গেছে নাকি তার কাছে? কি বে, তোর আবার জ্বর চলে এলো নাকি? আমি আবার মারা বৌদিকে লাস্টে লাগাবার কথা বলি যে অন্যায় করলাম, যদি আবার আমার নামে কমপ্লেন করে তাহলে তোমার আমার মেরে গায়ে ভেঙে দেবে। তো সবার বলারই বা কি দরকার ছিল বে? বুঝতে পারিনি রে। নেড়া বাবা বাড়া বিশাল খতরনাক লোক লো।
বলেন শ্বশুর আব্বা, কিসের জন্য ডেকেছেন?
তোমাদেরকে ডাকার একটাই কারণ বাপ।
কি কারণ বলেন চাচা সেটা?
কারণটা হচ্ছে কালকে রাতে একটা খবর শোনাছো তোমরা,
কি খবর শ্বশুর আব্বা?
ওই যে ওই এমএলএ বিকাশ দত্তকে কে নাকি মার্ডার করে দিয়েছে।
কি রে ফুটো, তাহলে এই কথা বলার জন্য ডাক দিল আমাদেরকে? তুই কি বলবি কি, সত্যিটা বলে দেবে নাকি চাচাকে? হ্যাঁ নিজেরই তো লোক, বললে আর কি হবে বল, সত্যিটা বলেই দি। ঠিক আছে, তুই তা ভালো বুঝিস।
কি হলো, তোমরা কি ফিস ফিস করে কথা বলছো?
আসলে শ্বশুর আব্বা, আপনি কালকে রাতে যে খবরটা শুনেছেন সেটা আমাদেরই,
মানে
মানে ওটা আমাদেরই কাজ। এমএলএ বিকাশ দত্তকে আমরাই মেরেছি।
কি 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 বলছো সব, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ চাচা, এটা সত্যি, আমরাই মেরেছি ওকে।
<laughs> সত্যি জামাই, এতদিনে তোমরা দুজনে একটা ভালো কাজ করেছো। ওর মতো অমানুষকে মেরে ফেলাই ভালো। ওই এমএলএ বিকাশ দত্ত যে কত জ্বালিয়েছে মানুষকে তার ঠিক নেই কো। এবার ভালোই হয়েছে, মানুষ একটু শান্তি করে ঘুমাতে পাবে।
কিন্তু আমরা যে শান্তি করে ঘুমাতে পারবো না শ্বশুর আব্বা।
মানে তোমাদের আবার কি হবে তাই?
আমরা তো সাধারণ মানুষকে মারিনি চাচা, আমরা একটা এমএলএ বিকাশ দত্তকে মেরেছি, এমএলএ সাহেব। তাহলে তো পুলিশ আমাদেরকে খোঁজ করবে, তদন্ত করবে, সেই জন্য বলছি আমাদেরকে তো পালিয়ে পালিয়ে বেড়াতে হবে না।
ও এই ব্যাপার, তা তো ঠিকই বলেছো তোমরা কথাটা। সত্যি তো আগে তো ভেবে দেখিনি। তবে কোনো ব্যাপার নেই, এই কিছুদিন আমাদের বাড়িতে থাকবে তোমরা দুজনে।
এই কালু ভাই। হ্যাঁ বল ফুটু, কি বলছি? কি ব্যাপার দুলা ভাই, ভুলে গেলে নাকি? কি ভুলে গেলাম রে? ওই যে পার্টির কথা ছিল না, যে একটা মদ আনতে দে।
চুপ কর চুপ কর, ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
কি হলো জামাই বাবু, তোমাদের কিছু লাগবে নাকি?
হ্যাঁ লাগবে, কিন্তু তুমি তো শ্বশুর আব্বা হও, কি করে যে বলি তোমাকে।
আরে কোনো ব্যাপার নাই জামাই, বলো বলো কি চাই তোমাদের?
দুলা ভাই এই সুযোগে বলে দাও। মানে শ্বশুর আব্বা ওই একটু মদ হলে ভালো হতো, পাটিটা আরো বেশি করে জমতো।
এই ব্যাপার, এটা আবার লজ্জার কি আছে? যাও আমার বাড়ির পেছনে একটা দোকান আছে, ওইখান থেকে আমার নাম করে নিয়ে এসো গা।
এই ফুটো যা তাহলে। ঠিক আছে যাচ্ছি।
কি বলছি জামাই বাবাজি, এটা আমি ছাড়া আর কেউ জানে না তো?
না না শ্বশুর আব্বা, ও টেনশন করতে হবে না, কেউ জানে না এই ব্যাপারটা।
সত্যি জামাই বাবাজি, তোমরা যে এত বড় কাজ করে ফেলবে একটা, আমরা তো স্বপ্নেই ভাবতে পারিনি।
কি করবো শ্বশুর আব্বা বলেন, ওই শালা এমএলএ বিকাশ দত্তর জন্য তো সাধারণ মানুষ ঠিক মতো ঘুমাতে পারে না, খুব অত্যাচার করতো, সেই জন্য মেরে দিলাম।
যাক ভালো করেছো।
এই নাও দুলা ভাই চলে এসেছি, বস তাহলে বস।
ওটা আবার কি মাল, ইংলিশ মাল নাকি?
হ্যাঁ শ্বশুর আব্বা, ওটা ইংলিশ মাল। কি ব্যাপার দুলা ভাই, গল্প করবে না খাবে? না মেরে দাও তাড়াতাড়ি। ফুটো তুই আগে মার, যা তুই আমার শালা বাবু, তুই আগে মার। আচ্ছা ঠিক আছে। দুলা ভাই এবার তুমি খাও। হবে শালা, তোর একটা খেয়ে নেশা হয়ে গেল। শ্বশুর আব্বা এবার তুমি খাও।
<laughs> আরে জামাই কি যে বলে না, ঠিক আছে দাও এক প্যাক মেরে দিই। শান্তি জামাই শান্তি হয়ে গেল, পুরো বোতলটা খালি করে দিলাম।
এই দুলা ভাই, চাচার মনে হয় নেশা হয়ে গেছে। হ্যাঁ সেরকমই তো লাগছে।
আচ্ছা জামাই বাবু, একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ শ্বশুর আব্বা বলেন।
বলছি তুমি এমএলএ বিকাশ দত্তকে কিভাবে মারলে একটু বলবে?
হ্যাঁ বলবো না কেন, নিশ্চয়ই বলবো। তাহলে শোনেন শ্বশুর আব্বা। ও কাকা, আমার আব্বা মরে গেছে না বেঁচে আছে? তুই আমাকে কাকা বলিস না রে বাপ, তুই আমাকে আব্বা বলবি আজকে থেকে, ঠিক আছে তো? নাহলে লোকে শুনলে খারাপ বলবে। ঠিক আছে আব্বা, তাই বলবো। তো বলছি আব্বা, আমার এমএলএ বিকাশ দত্ত ওই আব্বাটা মরে গেছে না বেঁচে আছে? তা জানি না রে বাপ, মনে হয় মরে গেছে। দূর ছাই, তুমি কিছু জানো না, আমার আব্বা মরার মতো লোক না। ও আব্বা, এই ভাঙা ঘরটা তোমাদের নাকি? না রে দদ্দের কুটু, এই ঘরটা আমাদের না, এটা ভাড়াই ঘর। আজ থেকে তোকে এই ঘরে থাকতে হবে রে দদ্দের কুটু। ও মা, আমার ভালো লাগছে না, আমি আব্বার কাছে যাবো। এটাই তো তোর আব্বা, আবার কোথায় যাবি? এখানে থাকবি আজকে থেকে। না না, আমার ভালো লাগছে না, আমি এমএলএ বিকাশ দত্তের কাছে যাবো। দেখ মধু, জেদ করিস না খুব। দূর বাল, কেউ কথা শোনে না আমার। দদ্দের কুটু, শোনা বাপ আমার, ঝামেলা করিস না, যা একটু বাইরে থেকে ঘুরে আয়গা। ঠিক আছে আব্বা, তাই যাচ্ছি। দূর বাল মাং মারানির ভাইরা আমার, আমার এখানে ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। বাড়া কেন যে আমি জন্ম নিয়েছি পৃথিবীতে। বাড়া আমার আবার দুটো আব্বা হয়ে গেছে। আমার জন্য তোমাকে কত কথা শুনতে হচ্ছে দেখেছো?
আমি খুব ভুল করেছি তোমার কাছ থেকে চলে গিয়ে, আমাকে ক্ষমা করে দিও। না গো সোনা বউ আমার, তুমি কেন ক্ষমা চাচ্ছ আমার কাছ থেকে? আমি তো তোমার কাছে ক্ষমা চাবো। কেন, তোমার আবার কি দোষ ছিল? যত দোষ সব তো আমারই ছিল, আমি তো তোমাকে টাইম দিতে পারিনি গো। সব সময় সৌদি আরবে হলুদ মরিচের ব্যবসা নিয়ে থাকতাম। আমি যদি ওই টাইমে বাড়িতে ব্যবসা করতাম তাহলে তুমি আর হারাতে না আমার জীবন থেকে। কার কপালে যে কি লেখে। দেখো ভুলে যাও আগেকার কথা সব ভুলে যাও, নাহলে যত মনে করবে তত কষ্ট পাবে। হ্যাঁ ঠিকই বলেছো বউ, ভুলে যাওয়াই ভালো। কেন, ওই এমএলএ সাহেবের খবর কি জানো? কি করে জানবো বলো বউ, তুমি আর আমি তো পালিয়ে আসলাম, মনে হয় ফুটোরা ওকে মেরে দিয়েছে। না না, এমএলএ সাহেবকে এত সহজে মারতে পারবে না ওরা। ঠিকই বলেছো বউ, শালাকে কত চেষ্টা করে মারতে পারেনি খো, ওই শালা বাদায় মরবে না, আজকেও মরবে না। খুব ভুক লেগেছে বউ, যাও আমার জন্য ডিম সেদ্ধ করে নিয়ে এসো, সকালকার ব্রেকফাস্টটা করে নি। শুধু ডিম সেদ্ধ খাবে নাকি আর কিছু খাবে না? হ্যাঁ, সাথে চানাচুর মুড়ি মাখিয়ে নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে যাচ্ছি। কি পুরা ভাগ্য আমার, কোথায় থেকে কোথায় থেকে কি হয়ে গেল।